Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শুক্রবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে ছটা কুড়ি। আমি তো ঘুমের থেকে সাড়ে পাঁচটার সময় উঠেছি, উঠে জিমিকে টয়লেট করাতে নিয়ে গেলাম, উঠোন বাড়ি ঝাড় দিলাম, দুয়ারে জল দিলাম। তারপরে জিমি একটা কাঁথাতে টয়লেট করে দিয়েছে রাত্রিরে, ওরই কাঁথা, সেটা আবার ধোবো এখন। আর বিছনাপত্রটা তুলে নিলাম। আজকে জানো তো বন্ধ রেখেছে বারো ঘন্টার, যে আরজিকরের ওই যে মেয়েটাকে রেপ করে দিচ্ছে সেই ব্যাপারটা নিয়ে বন্ধ রেখেছে, কিন্তু আমাদের স্কুল কোনো বন্ধ করেনি, কোনো ছুটি দেয়নি স্কুল। কিন্তু অনেক স্কুলই এখানে ছুটি দিয়েছে আমাদের এখানে এলাকায়। তা এবার ও তো যাবে, জানি না আসার টাইমে কি হবে, কতটা কি হবে, কতটা কি ঝামেলা হবে, ভয় লাগছে। স্কুল কোনো বন্ধ রাখেনি, কিন্তু আজকে স্কুলে অনেকগুলো অ্যাক্টিভিটি আছে, ওরাল আছে, বন্ধ রাখলেও আবার একটা সমস্যায় পড়তাম, ওগুলো আবার পিছিয়ে যেত। আমি মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন ওরা বেরিয়ে গেলে আমি চান করে পুজোটা দেবো। চলো, দেওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। মাথাটা একটু ঘষে নিয়েছি, মা রান্না বান্নাও হয়ে গেছে। এটা হচ্ছে ইসে মাছ, এক রকমের খয়রা মাছ, খেতে খুব টেস্ট। এটা করেছে সর্ষে দিয়ে, আর করেছে লোটে মাছের ঝাল, ভাত, একটু ভাজা করছে, আমাদেরটা গাঠি দিয়ে করবে। মাছ করছে আমাদের জন্য, তোমাদের দাদাকে খয়রা মাছ করে দিয়েছে, তোমাদের দাদা তেলাপিয়া খায় না। চা বসিয়ে দিয়েছে। আর জিমির জন্য এই যে মাছ সিদ্ধ করবে, এতে হলুদ দেবে, আমি জিমিকে খেতে দিয়ে দিই। দিয়ে পড়ছি এখন ঘড়ি কাটা সাড়ে দশটা বেজে গেছে। এদিকে আবার বন টন রেখেছে, তো একটু তাড়াতাড়ি যাই, স্টেশনের কি পরিস্থিতি দেখি, চলো যাওয়া যাক।
এখন হচ্ছে এই যে খেতে যাব, স্কুল থেকে অনেকক্ষণ আগেই এসছি, ঠিক আছে। তোমাদের সাথে কথা বলতে পারিনি, জিমিকে খাওয়ালাম, তোজো খেলো, তোজো পড়তে বসেছে। চলো বন্ধুরা, আমি যাচ্ছি এখন কলকাতা, আমাদের দাদা ডেকেছে, একটু যাই, দরকার আছে। হ্যাঁ ঠিক আছে, তো চলো যাওয়া যাক। Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। গতকালকে আমি ভিডিওটা পুরো কমপ্লিট করতে পারিনি, গতকালকে এক জায়গায় গিয়েছিলাম, সেটা তোমাদের বলেছি কলকাতায় যাচ্ছি, কেন গেছি না গেছি এখন তোমাদের বলবো না, পরে বলবো, ঠিক আছে। আর অনেক রাত্রিরে ফিরেছি, সেই বারোটা পৌনে বারোটা বেজে গেছে, তাই আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। আজকে হলো শনিবার, ঘড়ি কাটাতে এখন সাড়ে সাতটা বেজে গেছে, মোটামুটি সব কাজ হয়ে গেছে। এখন তোজো উঠে গেছে, পড়তে বসবে, আর তোমাদের দাদা কাজে যাবে, আর মা রান্না বান্না করছে, আর আমি করছি দেখো আমি এই ঘর দুয়ার পোছাপুছি করছি, কেননা তোজোর স্যার আবার আসবে, তার আগে ঘর টর মুছে রেডি করে দিই, গুছগাছ করে দিই বাসি ঘর, ঠিক আছে। দেখো খাটের তলায় ডেলি ঢোকা যায় না, ওই যে আরেকজন পড়ছে। দোয়া করলাম বন্ধুরা, কয়েকটা জামা কাপড় তোমাদের দাদা বেরিয়ে গেছে, এখন অবধি বিছানাটা তুলে উঠতে পারিনি। তোজোর স্কুল ড্রেস, তোমাদের দাদা যেটা কালকে কাজে পড়ে গেছিলো ওটা, তোজোর জুতোটা কেসটা কেচে দিলাম, এক সপ্তাহ পর কাচলাম কেসটা। এই কটা জামা কাপড় দেখতে পাচ্ছ, মানে কি বলবো আর পারছি না। তাই আজকে রোদ্দুরটা উঠেছে বলে ভালো মতন কেচে টেচে দিই, কেননা এরপরে তারপরে দেখা গেল জামা কাপড় যেদিন কাচতে যাব জমে গেল, বৃষ্টি নামলো, এই জন্য কেচে টেচে দিচ্ছি। আমি বেশি জমাই না, অল্প অল্প করেই কেচে দিই। এই যে জমালে কি হয় জানো তো, ওই আমারই কষ্ট। পড়ছে তো যে স্যার এসছে পড়াতে, এবার আমি আর আজকে পুজো টুজো দেবো না, আজকে আবার মা মনসা পুজো, সংক্রান্তি। রোদ্দুর উঠেছে ভালোই, খা খা করছে রোদ্দুরে। মোটামুটি সব কাজ হয়ে গেছে বন্ধুরা, বিছানাটা তুলছি, জিমিকেও খেতে দিয়ে দিয়েছি, কাঁচা ধোয়া তো করেছি দেখেছই। আর মা স্নান করে পুজো দিতেও চলে গেছে। আর আজকে আর সেরকম কিছু বেশি বোধ করেনি, তেলাপিয়া মাছ ছিল আর খয়রা মাছ ছিল, ওটা ঘাটি কচু দিয়ে মাখা মাখা ঝোল করেছে। আর তোমাদের দাদাকে ডিমের অমলেট, ডাল আর আলু ভাজা করে দিয়েছে। এই করেছে আমাদের আজকে রান্না। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা আজকে বাড়াতে চাচ্ছি না, কেননা ভিডিওটা দুদিনের একটু বড়ই হয়ে যাবে। তাই আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রাখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye, love you. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো।